Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর টেস্ট পেপারের আলোচনা নিয়ে। আমি এর আগের দিন তোমাদের ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দিয়েছি। আজ আমি আলোচনা করব ডাব্লিউবিটিএ টেস্ট পেপারের সমস্ত এমসিকিউ প্রশ্নের সমাধান। আমি তোমাদের যে তিনটে টেস্ট পেপার বেরিয়েছে, ডাব্লিউবিএইচএ, ডাব্লিউবিটিএ এবং এবিটিএ, এই তিনটি টেস্ট পেপারের প্রথমে সমস্ত এমসিকিউ প্রশ্নপত্রের সমাধান আলোচনা করে দেব, তারপরে এসএকিউ প্রশ্নপত্রের সমাধান এবং তারপরে ব্যাকরণ অংশের আলোচনা করে দেব। আমি তাই আগের দিন তোমাদের ডাব্লিউ বি ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারের এমসিকিউ আলোচনা করে দিয়েছি। আজ আলোচনা করব ডাব্লিউবিটিএ টেস্ট পেপারের আলোচনা, এমসিকিউ আলোচনা এবং পরবর্তী দিন তোমাদের আমি এবিটিএ টেস্ট পেপারের এমসিকিউ আলোচনা করব। তো শুরু করছি ডাব্লিউবিটিএ টেস্ট পেপারের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর সহ আলোচনা। প্রথম প্রশ্ন রয়েছে কি, প্রথম সেট রয়েছে কোথায়? নর্থ চব্বিশ পরগনা জেলার। প্রথম প্রশ্ন কি রয়েছে? আর্যাবর্তবর্ণনমের রচয়িতা কে? ত্রিবিক্রম ভট্ট। আর্যাবর্তবর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? চন্দ্রভাগা। অপিচ প্রাণ সংশয় মে ভবতি, এখানে মেয়ে কাকে বোঝাচ্ছে? আমার প্রাণ সংশয় হতে পারে। মেয়ে বলতে কাকে বোঝানো হয়েছে এখানে? না, মেয়ে বলতে বোঝানো হয়েছে অলিপর্বাকে। অলিপর্বা কোথায় বাস করত? পারসিকপুরে। শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? কেরালা। তব কৃপয়া, কার কৃপায়? উত্তর হবে গঙ্গার কৃপায়, কিন্তু এখানে অপশনে গঙ্গা নেই, তাই অপশন ডি অর্থাৎ এদের কারোর নয়। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? জনক। অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষ, এই লাইনটা তোমাদের টেক্সটের বহির্ভূত লাইন। এটা তোমাদের যে টেক্সট রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা, তার যে এগারোটি শ্লোক রয়েছে তার মধ্যে এই লাইনটা নেই, এটা তার পরবর্তী শ্লোকে রয়েছে। এটা বলেছিল কি যে অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষ, অর্থাৎ মানুষ কেন পাপ কর্মে নিযুক্ত হয়। কে বলেছিল এটা? অর্জুন কৃষ্ণকে। ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? কনকলেখা। স এব মনমানসম, মনমানসকে বসন্ত।
সাধয়াম শব্দের প্রতিশব্দ হল গচ্ছাম। বাসন্তিক স্বপ্নমে মূল নাটক কি? বাসন্তিক স্বপ্নমের মূল নাটক মিডসামার নাইটস ড্রিম। সাহিত্য ইতিহাস। জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? শুল্বসূত্র। অভিজ্ঞান শকুন্তলমের বিদূষকের নাম কি? মাধব্য। সৌর সিদ্ধান্ত কার রচনা? আর্যভট্ট। পরবর্তী সেট মালদা ডিস্ট্রিক্ট। আর্যাবর্ত বর্ণনামের উৎস কি? নলচম্পু। ললাম শব্দের অর্থ কি? সুন্দর। চোরেদের দেখে অলিপর্বা কোথায় লুকিয়েছিল? বৃক্ষ শাখার পত্রাড়ালে, পত্রাড়ালে অর্থাৎ বৃক্ষ শাখার পত্রের আড়ালে। বনগতা গুহা গল্পটি কোন নগরের কাহিনী? পার্সিক নগরের কাহিনী। তব জলমহিমা নিগমে খ্যাত। এখানে নিগম কি? বেদাদি শাস্ত্র। কবির মতে গঙ্গার তট সমীপে বসবাসকারীর নিবাস কেমন? না বৈকুণ্ঠ তুল্য। বর্ত এবচ কর্মণি উদ্দিষ্ট ব্যক্তিকে, না আমি কর্মে ব্যাপৃত হয়ে থাকি, উদ্দিষ্ট ব্যক্তি কৃষ্ণ। গীতার শিক্ষা হলো অনাসক্তভাবে কর্ম করা। বাসন্তিক স্বপ্নম অনুবাদটি করেন কৃষ্ণমাচার্য। পরিণয় শব্দটির যে প্রতিশব্দ নাট্যাংশে আছে সেটি হলো উদ্বাহ। রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে প্রথমে কি বলে সম্বোধন করেন? বাসু। ইতি পার্থয়ে। বক্তাকে ইন্দু শর্মা। প্রাক কালিদাস যুগের একজন শ্রেষ্ঠ নাট্যকার হলেন ভাস। সিদ্ধান্ত শিরোমণির রচয়িতা হলেন দ্বিতীয় ভাস্করাচার্য। গুপ্ত যুগের নিউটন কাকে বলে? আর্যভট্টকে। পরবর্তী সেট জলপাইগুড়ি জেলার। প্রভঞ্জনা শব্দের অর্থ কি? না ঝড়। বিশ্বম্ভরা শব্দের অর্থ কি? পৃথিবী। স্কন্দরাজকে চোরেদের দেবতা। অলিপর্বার আহৃত সামগ্রী কারা বহন করত? গর্দভ। গঙ্গার মহিমার বর্ণনা কোন শাস্ত্রে উল্লেখ আছে? বেদ। হরমে ভগবতী, হরপদের অর্থ কি? হরণ করো বা হরণ করা।
শূন্যস্থান পূরণ। সততং কার্যং কর্ম সমাচার। মিথ্যাচার স উচ্যতে, কার প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? অর্জুনকে, অর্থাৎ অর্জুনকে এই কথা বলা হয়েছে। কে বলেছে? কৃষ্ণ বলেছে। বিজয়তাম অস্মাকম অবনিপ, কে বলেছেন? ইন্দু শর্মা। রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে প্রথমে কি বলে সম্বোধন করেন? বাসু। সএব মনমানসম, মনমানসকে বসন্ত। নারিকাউপি যুগায়তে, নারিকা শব্দের অর্থ কি? এক দণ্ডকাল। আয়ুর্বেদের উৎস বলা হয় কোন বেদকে? অথর্ববেদকে। শল্য চিকিৎসার অপরিহার্য গ্রন্থ হল কি? সুশ্রুত সংহিতা। মৃচ্ছকটিক নাটকটি রচনা করেন শূদ্রক। পরবর্তী সেট মুর্শিদাবাদ জেলা। আর্যাবর্তবর্ণনম পাঠ্যাংশটি নলচম্পুর কাব্যের কোন উচ্ছ্বাসের অন্তর্গত? প্রথম। সমান সেব্যতয়া নাকলোকস্য, নাকলোক শব্দের অর্থ কি? স্বর্গ। ইন্ধন শব্দের অর্থ কি? জ্বালানি কাঠ। অলিপর্বর ভাইয়ের নাম কি? কশ্যপ। শঙ্কর মৌলি বিহারিণী পদটিতে কোন বিভক্তি আছে? সম্বোধন। কল্পলতা কাকে বলা হয়েছে? গঙ্গাকে। ন মে পার্থাস্তি, এখানে পার্থ কার নাম? অর্জুন। শ্রীমদ্ ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? মহাভারত। যথাজ্ঞাপয়তি দেব, বক্তাকে? প্রমোদ। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? মৃদঙ্গধ্বনি। নিঘৃণ এর অর্থ কি? নির্দয়। মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বং তাং পরিণেশ্যে, কার উক্তি? রাজা ইন্দ্রবর্মার। লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? গণিত। দশগীতিকা সূত্র এর রচয়িতা কে? আর্যভট্ট। কালিদাসের একটি নাটক হল মালবিকাগ্নিমিত্রম। পরবর্তী সেট কলকাতা জেলার। গণ্ডকোত্থান শব্দের অর্থ কি? ফোড়া, ঘা, ফুসকুড়ি। অশ্বারোহী দস্যুদল কতক্ষণ গুহা অভ্যন্তরে ছিল? কশ্চিৎকাল। তয়োর জনক নাতি প্রভূত ধনবহুব পদটি তয় বলতে কাদের বোঝানো হয়েছে? কশ্যপ, অলিপর্বা। বনগতা গুহা কাহিনীটি কোন সময়কার? প্রাচীন যুগের। সকলে কি কারণে কর্মে প্রবৃত্ত হন? প্রকৃতিজাত গুণের প্রভাবে। বায়ু মানুষের কোন ইন্দ্রিয়ের মধ্যে পড়ে? কর্মেন্দ্রিয়। তারিণী শব্দের অর্থ কি? যে ত্রাণ করে। আচার্য শ্রী শঙ্কর দেবী গঙ্গাকে কিসের ভার লাঘব করতে অনুরোধ জানিয়েছেন? না, কবির সকল কবিরকৃত সকল দুষ্কর্মের ভার। বৈবস্বত কথার অর্থ কি? যম। পরিণয়াকরণম শব্দের অর্থ কি? অবিবাহিত থাকা। রাজা ইন্দ্রবর্মাকে সঙ্গীতশালার জন্য আহ্বান জানাতে কে এসেছিল? কনকলেখা। দেবীষি পদটি কোন পদবিশেষণ? কুহু পদের বিশেষণ, অর্থাৎ দূরে। কিটা দূরে না কুহু মানে অমাবস্যা দূরে। কোন নাট্যকারের নাটকে প্রস্তাবনায় স্থাপনা শব্দের উল্লেখ রয়েছে? ভাস। নিম্নলিখিত কোন নাটকটি শৃঙ্গার রস বর্জিত? মুদ্রা রাক্ষস। এটি কারণ এটি বীর রস প্রধান। সুশ্রুত সংহিতার নামকরণ কে করেন? সুশ্রুত। পরবর্তী সেট আলিপুর আলিপুরদুয়ার জেলা। ত্রিবিক্রম ভট্টের সময়কাল হল খ্রিস্টীয় দশম শতাব্দী। সুকলত্রাণী শব্দটির অর্থ পরিস্ফুট করো, অর্থাৎ সুগভীর কুয়ো। সুকলত্রাণী অর্থাৎ সুকলত্রাণী বলছে কি, সরি সুকলত্রাণী মানে সুগভীর কুয়ো নয়, সুকলত্রাণী শব্দের অর্থ হচ্ছে সুন্দর স্ত্রী। চৌর্যপাঠ বদেশিক শব্দের অর্থ কি? চৌর্যবিদ্যা নৈপুণ্যের উপদেশক।
অলিপর্বা প্রকৃতিতে কেমন ছিল? না, প্রত্যুৎপন্ন মতিত্ব, অর্থাৎ হঠাৎ করে উপস্থিত বুদ্ধি, এটাকে বলা হয় প্রত্যুৎপন্ন মতিত্ব। শ্রীমদ্ ভগবদ গীতার অপর নাম কি? সপ্তশতী। এখানে বানানটা ভুল দেওয়া আছে, সপ্তপদী দেওয়া আছে, এটা হবে সপ্তশতী। তারপরে হচ্ছে কর্মযোগের প্রশংসা করা হয়েছে নিষ্কাম কর্মের। দেবী সুরেশ্বরী, এখানে দেবী পদটি কোন কারক? সম্বোধনে প্রথমা। তব জলমমলং, এখানে অমলম শব্দের অমলম কথাটির অর্থ কি? নির্মল। অবনিপ শব্দের অর্থ কি? রাজা। উদ্বাহ শব্দটিতে কোন ধাতু আছে? বহ ধাতু আছে। বাসন্তিক স্বপ্নম নাটকটিতে কটি চরিত্রের অভিনয় আছে? পাঁচটি। ইন্দু শর্মা প্রবেশের পূর্বে মঞ্চে কোন শব্দ শোনা গিয়েছিল? পদধ্বনি। চরক সংহিতার অধ্যায়গুলি কি নামে পরিচিত? স্থান। মুদ্রা রাক্ষসমে মুদ্রা শব্দটি কি অর্থ বহন করে? চিহ্ন। গণিত শব্দে গণ পদটির অর্থ হল সমষ্টি। পরবর্তী সেট পুরুলিয়া জেলার। নলচম্পু এর রচনাকার কে? ত্রিবিক্রম ভট্ট। কোন দেবতার নাম বিনায়ক? গণেশ। নিষ্ঠিক পদটি কার বিশেষণ রূপে প্রযুক্ত? কুটির। অপাবৃতম পদের বিপরীত শব্দ কি? সংবৃতম। গঙ্গার অপর নাম কি? জাহ্নবী। ত্রিভুবনতারিণী শব্দের অর্থ শব্দে তিন ভুবন হল স্বর্গ, মর্ত, পাতাল। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? জনক। তারপর বলছে অশক্ত পদে সমাস হয়েছে নং তৎপুরুষ সমাস। ন শক্ত অশক্ত নং তৎপুরুষ সমাস। দর্শনীয়ংতে বপু, এখানে কার কথা বলা হয়েছে? কৌমুদী। বাসন্তিক স্বপ্নম কোন ইংরেজি নাটকের অনুবাদ? A Midsummer Night's Dream. Kaumudi বিয়ে করতে চেয়েছিল বসন্তকে। তরুণ অস্তে সন্ধি বিচ্ছেদ করলে হবে কি? তরুণ যুক্ত তে।
দশগীতিকা সূত্র রচনা করেন কে? আর্যভট্ট। মেঘদূত কি ধরনের কাব্য? গীতিকাব্য। কোন নাট্যকারকে সরস্বতীর বরপুত্র বলা হয়? কালিদাসকে। পরবর্তী সেট, পরবর্তী স্কুল কি না জলচক এন এন বিদ্যাপীঠ। স্ফোটপ্রবাদ কাদের মধ্যে চলে? বৈয়াকরণ। পদে পদে ধনদা, ধনদা শব্দ দ্বারা কাকে বোঝানো হয়েছে? কুবেরকে। অলিপর্বার ভ্রাতার নাম কি? কশ্যপ। কনক শব্দের অর্থ কি? সোনা। শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তিতে আছে? সম্বোধন। মুনিবর কন্যে, এখানে মুনিবরকে? জহ্নুমুনি। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? জনক। কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়। বল্লভ শব্দের অর্থ কি? প্রিয়। বাসন্তিক স্বপ্নমের মূল নাটক কি? A midsummer night's dream. কুহু শব্দের অর্থ কি? অমাবস্যা। বাসন্তিক স্বপ্নমের রাজার নাম কি? ইন্দ্রবর্মা। মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা। মৃচ্ছকটিকম কি ধরনের রচনা? নাটক। গীতগোবিন্দমের রচয়িতাকে? জয়দেব। পরবর্তী স্কুল সারদা প্রসাদ ইনস্টিটিউশন। আর্যাবর্তবর্ণনমের উৎস কি? নলচম্পু। ভগীরথ কোন বংশের রাজা? ইক্ষ্বাকু। এখানে হবে তুষ্ণিম। তুষ্ণিম শব্দের অর্থ কি? নিঃশব্দ। বিংশতিদয়াম পদের অর্থ কি? চল্লিশ। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? শ্রীকৃষ্ণের। নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধি লাভ করেছেন? জনক। তব কৃপয়া চেতমাত স্রোতস্নাত কার কৃপায়? গঙ্গা। পাহি কৃপাময়ী মামক জ্ঞানম, এখানে পাহি শব্দের অর্থ কি? রক্ষা করা। বাসন্তিকা স্বপ্নমের মূল নাটক কি? A midsummer night's dream.
কিংবা যুক্তং সময় বিরুদ্ধাচরণম কথাটি কে বলেছে? রাজা। বল্লভ শব্দের অর্থ কি? এখানে ভুল দেওয়া আছে, বল্লম দেওয়া আছে, বল্লভ হবে। বল্লভ শব্দের অর্থ প্রিয়। অবনিপ শব্দের প্রতিশব্দ কি? রাজা। আয়ুর্বেদের উৎস কোন বেদ? অথর্ববেদ। লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? গণিত। নিম্নলিখিত নাটকগুলির মধ্যে কোনটি ভাসের লেখা? স্বপ্নবাসব দত্ত। পরবর্তী স্কুল বামুনারি হাই স্কুল। আর্যাবর্তবর্ণনম্ গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? প্রথম। আর্যাবর্তবর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? চন্দ্রভাগা। কনক শব্দের অর্থ কি? সোনা। কশ্যপের ভাইকে? অলিপর্বা। কল্পলতা কাকে বলা হয়? গঙ্গাকে। মুনিবর কর্ণে মুনিবরকে? জহ্নুমুনি। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? জনক। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? কৃষ্ণের। কুহু শব্দের অর্থ কি? অমাবস্যা। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? বসন্তকে। বিজয়তাম অস্মাকম অবনিপ কে বলেছেন? ইন্দু শর্মা। স এবং মনমানসম, মনমানসকে? বসন্ত। গীত গোবিন্দের রচয়িতা কে? জয়দেব। মুদ্রা রাক্ষস কে লিখেছেন? বিশাখ দত্ত। এর মধ্যে কোনটি কালিদাস লেখেননি? চারুদত্ত। পরবর্তী স্কুল শৈলেন্দ্র সিরকর বিদ্যালয়, গভর্নমেন্ট স্পন্সর্ড। বলছে কি শৈলেন্দ্র সিরকার বিদ্যালয়। মহাভারতের কোন পর্বে নলচম্পু নামক চম্পুকাব্যের উপাদান পাওয়া যায়? আদি পর্বে। ইন্ধনচ্ছেদনায়, এখানে ইন্ধন শব্দের অর্থ কি? কাষ্ঠ। নিরসস শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? অরসিকস্য।
দিন কশ্যপ দিন কাটাতো কিভাবে? বিলাস বসনে। কর্মযোগ ভগবদ্গীতার বা শ্রীমদ্ ভগবদ্গীতার কততম অধ্যায় আছে? তৃতীয় অধ্যায়। অসক্ত পদের অর্থ হলো কি? অনাসক্ত। মম মতিরাস্তাং তব পদকমলে। শঙ্করাচার্য জন্মগ্রহণ করেন কালাডিতে। কুহুর নিয়ং দবিয়সী, দবিয়সী পদটি কোন মূল শব্দ থেকে এসছে? দূর শব্দ থেকে এসছে। বসামি মদনাক্রান্ত, এখানে কোন দেবতার কথা বলা হয়েছে? কামদেব। কৌমুদী কার প্রতি প্রণয়াসক্ত? বসন্ত। দর্শনীয়ং তে বপু কার উক্তি? রাজা ইন্দ্রবর্মার উক্তি। মহাকবি ভাস বিরচিত স্বপ্নবাসবদত্তম নাটকের বিদূষকের নাম কি? বসন্তক। নিম্নলিখিত যে নাটকটিতে বিদূষক চরিত্র নেই সেটি হলো মুদ্রা রাক্ষস। একজন শল্য বিখ্যাত শল্য চিকিৎসক হলেন সুশ্রুত। এই হচ্ছে তোমাদের ডাব্লিউবি ডাব্লিউবিটিএ টেস্ট পেপারের সমস্ত এমসিকিউ প্রশ্নপত্রের সমাধান। আমি আজ সবগুলো সেটের এমসিকিউ প্রশ্নের উত্তর আলোচনা করে দিলাম। পরবর্তী দিন আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের সমস্ত এমসিকিউ প্রশ্নপত্রের উত্তর আলোচনা করে দেব। তারপরে আমি এসএকিউ এবং ব্যাকরণ অংশের আলোচনা করে দেব। আশা করি প্রত্যেকের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে এবং প্রত্যেকে বুঝতে পেরেছো, উত্তরগুলো প্রত্যেকে দেখে নিয়েছো। যদি কারো এই পিডিএফটা প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা ভিডিওতে থাম্বনেলে দেওয়া যে নাম্বার রয়েছে eight one four five one four two one nine three, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের এর পিডিএফ পাঠিয়ে দেব। তো প্রত্যেকে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক এবং কমেন্ট করো।